আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। চাপাঝোড়া ইসলামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ইসলামী মহাসম্মেলন। এই সম্মেলনের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী সাহেব, প্রধান অতিথি হিসেবে যিনি আসার কথা ছিলেন জনাব মাহমুদুল্লাহ রুবেল সাহেব, ওনার প্রতিনিধি এসেছিলেন, দুর্ভাগ্যক্রমে আমার সঙ্গে সাক্ষাৎ হলো না আর কি। তো এইখানে প্রধান মেহমান যিনি আছেন মোহাম্মদ মাহমুদুর রহমান শিমুল সাহেব সহ সম্মানিত ওয়াইলে কেরাম যারা রয়েছেন, সম্মানিত ওলাম ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত সম্মানিত তৌহিদি জনতা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমরা একটা জিনিস হুজুর বলছে, তারপর আমিও বলি যে আমরা যখন মসজিদে যাই, নামাজে দাঁড়াই, সেইখানে যে একটা কথা বলা হয় যে কাতার সোজা করুন এবং একজনের সঙ্গে আরেকজন লেগে লেগে দাঁড়ান। কেন বলা হয়? তা না হলে মাঝখানে কে বসে? শয়তান থাকে। ইসলামী মাহফিলগুলো এরকমই। যদি এই মাহফিলগুলাতে আমরা এরকম ফাঁকা ফাঁকা রাখে বসি, এইখানে শয়তান বসে, শয়তান বসে আমাদেরকে বিভিন্ন রকমের ওয়াসওয়াসা দেয়। তাই একেবারে পিছনে যারা আছেন, আস্তে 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 যদি পারেন একটু আপনারা আগায় আগায় বসেন। একটা মাহফিলের সৌন্দর্য, এবং এটা হলো একটা বেহেশতের বাগান। বেহেশতের বাগান যাতে শয়তানের আশ্রয়স্থল না হয়, এই ব্যাপারে সকলের একটু দৃষ্টি আকর্ষণ করলাম। আপনারা দয়া করে একটু সামনে আগায় বসেন যতটুকু পারা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেছেন, আপনারা এই আয়াতটার অর্থ প্রায় সকলেই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একটি মাত্র উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। সম্মানিত ভাইরা, আমরা এই ইবাদত শব্দটাকে একেবারে সংকীর্ণ অর্থে নিয়ে আমরা কিছু নির্দিষ্ট নিয়ম কানুন মানার মধ্যে এটাকে সীমাবদ্ধ করে রেখেছি। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ তাহলিল, জিকির আজগার, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ নামাজ পড়া, বিভিন্ন সময়ে নাফাল নামাজ পড়া, এই বিষয়গুলোকে আমরা শুধু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি। একটা জিনিস যদি আমরা চিন্তা করি, আমরা সকলেই যেটা জানি এবং বিশ্বাস করি, আমাদের জন্য, প্রতিটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত লেখক কেরামিন কাতিবিন যাকে বলা হয়, আমাদের জন্য নির্ধারণ করা আছে, সকলের জন্য আছে না? এরা কতক্ষণ লেখে?
সারাক্ষণই লেখে, তাই না? রাত দিন চব্বিশ ঘন্টা আমি যতক্ষণ আমার হুঁশের ভিতরে থাকি, আমি যাই করি না কেন তারা সেটাই লিখে রাখে। তাহলে এই যে যা লেখে এটাকেই বলা হয় আমল। এই আমলটা হয় নেক আমল অথবা বদ আমল, দুটোর মধ্যে একটা। অর্থাৎ মানুষের জীবনে এমন কোন মুহূর্ত নাই, একটা সেকেন্ডও নাই যে আল্লাহর ইবাদতের বাইরে থাকে। এটা যদি কেউ থাকতে চায় তাহলে সেখানে বদ আমল উঠবে। দেখো, সারাক্ষণ আল্লাহর ইবাদতের মধ্যে থাকার উপায় কি? একমাত্র উপায় সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই এমন একটা কিতাব দিয়েছেন আল কোরআন, যে আল কোরআনে মানুষ চলার জন্য তার জীবনের যত কিছু প্রয়োজন সব কিছুকে লিখে দেওয়া আছে। আদেশ আছে, নিষেধ আছে, কোন কাজ কিভাবে করতে হবে সেই কথা নির্দেশনা দেওয়া আছে। আছে কিনা কি বলেন? তাহলে আমার জীবনের আমি যে কাজই করি না কেন সেই কাজের মধ্যে আমাকে দেখতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিভাবে করতে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটা কিভাবে সংগঠিত করেছেন, এটা আমি জেনে বুঝে সেই অনুপাতে আমি এই কাজটা করব। তাহলে যদি আমার জীবনের প্রতিটা সময় আমি আল্লাহর নির্দেশিত পথে করতে চাই, তাহলে আমাকে একেবারে সকল অবস্থায় আল্লাহর হুকুমের কথা স্মরণে আনতে হবে। কি বলেন আপনারা? আল্লাহর হুকুমের কথা স্মরণে আনতে হবে। কিন্তু এখন চিন্তা করেন, আল্লাহর হুকুমের মধ্যে কোথায় আনতে হবে? আমি যখন আমার কৃষি কাজ করব সেইখানেও আমি যাতে কৃষি কাজ করতে যাই কারো অন্যায় না করি, আল্লাহর নির্দেশিত পথে মানুষের হক যাতে আমার দ্বারা নষ্ট না হয়, আমি ঠিক সেইভাবে কাজটা করব। আমার পরিবারের সঙ্গে আমি যখন থাকবো, পরিবারের ছোটদের সঙ্গে কি আচরণ করতে বলছে সেরকম আচরণ করব। আমার স্ত্রী, স্বামী স্ত্রীর সাথে কিরকম ব্যবহার করতে বলেছে আমি সেই রকম ব্যবহার করব। আমার আত্মীয় স্বজনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবহার করতে বলেছেন আমি সেইভাবে ব্যবহার করব। আমার চাকরির ক্ষেত্রে আমি চাকরিটা কিভাবে করব আল্লাহর নির্দিষ্ট নিয়ম কানুন বেঁধে দিয়েছেন সেইভাবে আমি করব। আমি ব্যবসা বাণিজ্য কিভাবে করব আল্লাহর নির্দিষ্ট নিয়ম অনুসারে আমি ব্যবসা বাণিজ্য করব। যদি এই নিয়তে এই সতর্কতার সাথে আমি আমার জীবন পরিচালিত করি, তাহলে প্রতিটি মুহূর্ত আমার আমল নামায় নেক লেখা হবে। কি বলেন? কিন্তু আমাদের সমাজের একটা দুঃখজনক ঘটনা আছে, আমরা চাইলেও আমরা আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আইনকে মানতে পারি না। এর জন্য রাষ্ট্র বাধা, এর জন্য রাষ্ট্র বাধা। রাষ্ট্র কিভাবে বাধা? যেমন আমরা কিছু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানি, কেউ বাধা দেয় না, সকলে উৎসাহিত করে। যেমন আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, মানুষকে দান খয়রাত করি, আমি এই যে এইরকম কাজগুলো আছে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, এগুলোর মধ্যে কেউ বাধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলো আমাকে যেমন করতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবন পরিচালনা করার ক্ষেত্রে আমি মানুষের সঙ্গে লেনদেন কিভাবে করব সেই আইন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আমাদের দেশে লেনদেন করার আইন হলো, সরকারি আইন হলো সুদভিত্তিক।
কোরআনের মধ্যে সুদ হালাল না হারাম? কিন্তু আমাদের দেশে সুদ হলো জায়েজ। আমাদের দেশে সরকার যে ব্যাংকগুলো আছে, এই ব্যাংকগুলো আসলে আমাদের অর্থনীতিকে যেভাবে চালায় সেইভাবে আমাদেরকে চলতে হয়। আর এগুলো চলার জন্য সরকার নির্দিষ্ট আইন করেছেন। এই আইন কোথায় বানানো হয়েছে? সংসদ ভবনে। যাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি তারা যায় ওই তিনশো জন এমপি, তারা বসে আইন রচনা করেছে বাংলাদেশের মানুষ যে যে টাকা পয়সা লেনদেন করবে এটা কোন পদ্ধতিতে করবে, এটা সুদ ভিত্তিক অর্থনীতি আমাদের। এই সুদ ভিত্তিক আইন যে রচনা করলো, অথচ আল্লাহ কি আইন বলছেন? আল্লাহর আইন কি? সুদ লেনদেন হিসাব রক্ষক, তারপরে যারা এটা লেনদেন করে, যারা এর হিসাব রাখে, যারা এর সাক্ষী হয়, সকলকে সমান অপরাধী বলা হয়েছে। কি বলেন? বিশ্বাস করেন কিনা এই কথাগুলা? সুদ হালাল না হারাম? হারাম। কিন্তু আমাদের রাষ্ট্র এই সুদকে হালাল করেছে আইন দ্বারা। তাহলে আমি চাইলেই আমি কি করি? আমি সুদ থেকে বেঁচে থাকতে পারি না। ঠিক তেমনি ভাবে আরো জঘন্য কথা আছে, আমি এই কথাগুলো ক্লিয়ারলি না বললে আসলে এই বিষয়গুলো সহজে বলাও হয় না। আমাদের বাংলাদেশে জিনা রাষ্ট্রীয়ভাবে জায়েজ, নাউজুবিল্লাহ পড়বেন না? দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় যে পতিতালয়, সেই পতিতালয় হলো বাংলাদেশের দৌলতদিয়া ঘাটে। এইখানে বাংলাদেশের আইন হলো, কোন আঠারো বছরের যুবতী যদি সরকারের কাছে আবেদন করে আমি বেশ্যাবৃত্তি করতে চাই, সরকার তার কাছ থেকে নির্দিষ্ট ট্যাক্স নিয়ে তাকে লাইসেন্স দেয়। এটা আইন বাংলাদেশের। নাউজুবিল্লাহ পড়বেন না? এই আইন কোথায় রচনা করা হয়েছে? আমাদের সংসদ ভবনে। এইভাবে বাংলাদেশে মদের দোকানদারি করা লাইসেন্স, ট্যাক্স দিয়ে যদি কেউ আবেদন করে তাহলে তাকে মদের লাইসেন্স দেওয়া হয় মদ বিক্রি করা। মদ হালাল না হারাম? হারাম। এইভাবে রাষ্ট্রীয়ভাবে এমন আইন রচনা করা হয়েছে। আরো আইন আছে, যেমন আমাদের যে বিচার ব্যবস্থা আছে, এই বিচার ব্যবস্থায় যে আইন দ্বারা বিচার কার্য পরিচালনা করা হয়, সেই আইনগুলো কি কোরআনের আইন না মানুষের রচনা করা আইন? আল্লাহ সুনির্দিষ্টভাবে আইন দিয়েছেন। জেনা করলে কি শাস্তি আল্লাহ আইন দিয়েছেন না? কেউ যদি কাউকে হত্যা করে কি শাস্তি আল্লাহ আইন দিয়েছেন না? কেউ যদি চুরি করে তার কি শাস্তি আল্লাহ আইন দিয়েছেন না? এইভাবে প্রতিটি ক্ষেত্রে কেউ যদি কারো হক নষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তার কি শাস্তি আল্লাহ আইন দিয়েছেন না? সকল আইন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কিন্তু আমাদের পার্লামেন্ট শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যারা পার্লামেন্টে আইন রচনা করেন তারাও শতকরা বিরানব্বই না পঁচানব্বই ভাইকে মুসলমান থাকে। আমাদের সংসদে তিনশো জন এমপি, এর মধ্যে পাঁচ সাত জন হিন্দু বা অন্য ধর্মের থাকে না, সকলেই মুসলমান। যে যে দলই করুক না কেন, দল কোনো পরিচয় না, কিন্তু তারা মুসলমান। তারা আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন, এরা সকলেই মুসলমান। কিন্তু যখন আইন রচনা করে তখন আল কোরআনের আইন যখন আসে সেইখানে তারা আল্লাহর আইনটাকে অযোগ্য মনে করে। নাউজুবিল্লাহ বলবেন না? এইখানে তারা যুগ উপযোগী আইন রচনা করে। তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন রচনা করা হলো কিনা? তাহলে আমাদের এই দেশে আমি যখন ফৌজদারি আদালতে যাই, সেইখানে যে বিচার ব্যবস্থার সঙ্গে আমি জড়িত হই, সেইখানে আল্লাহর আইনের কথা আমি মানতে পারি না। সামাজিকভাবে আমি যখন বিচার করি তখন মনে করেন এই সমাজের ভিতরে যাত্রা, নাচ, গান এগুলা জায়েজ না? যাত্রা চলে না শীতের সময়? রাষ্ট্রীয়ভাবে জায়েজ, এরা লাইসেন্স করছে, যাত্রা পার্টি লাইসেন্স করা আছে। এই লাইসেন্সধারীরা এক্সিবিশন করে সেখানে যাত্রা করে। আপনারা তৌহিদি জনতার আইনের বাধা দেন, বাধা দিয়ে যদি এটা ভাঙচুর করেন সকলকে মামলা খাতে হয়। আইন কাকে রক্ষা করে? শরীয়ত বিরোধী যে সমস্ত কাজ তাকে রক্ষা করে। আপনি শরীয়ত রক্ষা করার জন্য ওটা যদি ভাঙেন তাহলে আপনাকে আসামি করা হয়, করা হয় কিনা? এটা মুসলমানের দেশ। এই যে আমি চাইলেই এই কাজগুলো থেকে বেঁচে থাকতে পারি না, কারণ এই কাজগুলা তখনই আমি করতে পারবো যদি রাষ্ট্র অনুমোদন দেয়, যদি রাষ্ট্রীয়ভাবে এটা চালু হয়। তাহলে সম্মানিত ভাইরা, আমি কথা লম্বা করবো না, আমি শুধু বলতে চাই এই কথাই, আমরা যদি ইসলামে পরিপূর্ণভাবে মানতে চাই তাহলে আমাকে আমার ব্যক্তিগত জীবন থেকে আমার রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, আমার পাকঘর থেকে শুরু করে আমার সংসদ ভবন পর্যন্ত আল্লাহর আইন জারি করার জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলেই পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে পারবো। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে এই কথা বলেছেন এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার লোকেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। আমরা কি এখন পরিপূর্ণভাবে দাখিল হওয়ার ক্ষমতা আছে আমাদের? না, পরিপূর্ণভাবে পারবো না। ব্যক্তিগত জীবনে যতটুকু ইসলামের যে ইবাদত বন্দেগীগুলো আছে সেগুলো আমি করতে পারবো, কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সমস্ত আইন আছে ইসলামের সেই আইনগুলো আমি মানতে পারবো না, কারণ রাষ্ট্র এখানে আমার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে। এই জন্যই চাইলেও আমি যত বড় হাজী সাহেব হই না কেন, যত বড় আলেমই হয় না কেন, যত বড় মুফতি মুহাদ্দিসই হয় না কেন, আমরা ব্যক্তিগতভাবে ইসলাম মানতে পারতেছি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে আমরা ইসলাম মানতে পারতেছি না। এখন এই অবস্থায় যদি আমরা নীরবে সেটা মেনে নেই তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহগার হব কি হব না? কি বলেন? নিঃসন্দেহে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহগার হব। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন সেই কথাটি আপনাদের সামনে বলবো। আল্লাহ বলছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? যারা এইরকম করবে তারা অবশ্যই কষ্টের মধ্যে নিপতিত হবে এবং তাদেরকে কঠিন আযাবে নিক্ষেপ করা হবে। আজকে এই আয়াতের সঙ্গে মিল আছে কিনা? আজকে আমরা মুসলমান সমাজ সারা বিশ্বে নির্যাতিত কিনা? সারা বিশ্বের মুসলমানরা কষ্টের ভিতরে আছে কিনা? অপমান অপদস্থ হচ্ছে কিনা? আজকে ফিলিস্তিনের দিকে দেখেন, বাংলাদেশে দেখেন, এইখানে ইসলামের কথা বলে তারা যেখানে যায় সেখানেই অধিকার থেকে বঞ্চিত হয়, যেখানে যায় সেখানেই তাদেরকে বিভিন্নভাবে অপদস্থ করা হয়, হেয় প্রতিপন্ন করা হয়। কারণ আমার মনে হয় এই কোরআনের এই আয়াত অনুসারে আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আজকে আমাদের দুর্ভাগ্যের কারণ হলো এটাই, আমাদের কাছে যে কোরআন রয়েছে, যে কিতাব রয়েছে আল্লাহ প্রদত্ত, সেই কিতাবের কিছু অংশ আমরা মানি আর কিছু আইন কানুন যেগুলো আছে সেগুলো আমরা মানি না। আর এই কারণে আল্লাহ এই আয়াতের মধ্যেই যে কথাটা বলে দিয়েছেন, যারা এইরকম করে তাদের কপালে দুর্ভোগ ছাড়া আর কিছু জুটবে না। এই জন্য আজকে আমরা দুর্ভোগের মধ্যে নিপতিত হয়ে আছি। সম্মানিত ভাইয়েরা, আসুন এই দুর্ভোগ থেকে কি আমরা মুক্তি পেতে চাই? কি বলেন, মুক্তি পেতে চাই? আমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হতে চাই? তাহলে পরিপূর্ণভাবে যদি আমরা ইসলামে দাখিল হতে চাই, আমার ব্যক্তি জীবনে যেমন ইসলামী আমি মানি, ঠিক তেমনি ভাবে আমাদের রাষ্ট্র থেকে সুদকে হারাম ঘোষণা করতে হবে, সুদের বিরুদ্ধে আইন রচনা করতে হবে, এদের পক্ষে আমাদেরকে থাকতে হবে। আপনারা কে কে আছেন ইনশাআল্লাহ? সকলে আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং আগামী পার্লামেন্ট নির্বাচনে যারা আমাদের কাছে ভোট নিতে আসবে, তাদেরকে যদি আপনি মুসলমান হিসেবে এই কথা বলতে পারেন, আপনি আমার সমর্থন নিয়ে নির্বাচিত হওয়ার পর পার্লামেন্টে যায় যদি আল কোরআনের শাসন জারি করার জন্য আইন রচনা করার ক্ষেত্রে সমর্থন দেন, আপনাকে আমি ভোট দিব না, দিব না। তাহলে ইমান পরিপূর্ণ হবে, তাহলে আল্লাহর কাছ থেকে আমি দায়মুক্ত হব। কেউ যদি মিথ্যা কথা বলে আমার কাছ থেকে ভোট নিয়ে যায়, তার জন্য আল্লাহর কাছে তাকে জবাবদিহি করতে হবে। আরেকটা বিষয়, একটু সতর্কতা থাকতেই হবে। মর্নিং শোজ the day, ইংরেজিতে একটা কথা আছে, সকালেই বলে দেয় দিনটা কেমন যাবে। কারো যদি স্বভাবের মধ্যেই দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজি, ঘুষ, এই সমস্ত রাহাজানি, যদি ইসলামের অনুশাসন না মানার প্রবণতা থাকে, তার কাছে যদি ইসলামের আইন চান, সে দিবে? সে দিতে পারবে না, সে দিতে পারবে না। এই কারণে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আসুন আমরা সকলে মিলে শতকরা বিরানব্বই ভাগ এই মুসলমানের রাষ্ট্রে আগামী দিনে যে পার্লামেন্ট গঠিত হবে, সেই পার্লামেন্ট যেন আল কোরআনের পার্লামেন্ট হয়, আগামী দিনে যেন এই বাংলাদেশের বিচার ব্যবস্থা শরিয়া আইন দ্বারা পরিচালিত হয়। আমরা সকলে মিলে যদি এই সিদ্ধান্ত নেই, ইনশাআল্লাহ এই পরিবর্তন হওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে এই দিনের পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য যে কাজ, সেই কাজ করার জন্য আমরা যে প্রচেষ্টা চালাচ্ছি, সেই প্রচেষ্টার উপরে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৃত্যু দেন। এই দোয়া আপনাদের কাছে চেয়ে, আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা চেয়ে আল্লাহর দ্বীন কায়েম করার যে দাওয়াত, সেই দাওয়াত আপনাদের কাছে আমি রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। যদি আমার কথায় কেউ মনে কষ্ট হয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আমাদের যে কথাগুলো বললাম সেই কথাগুলো পালন করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।